আজকের আধুনিক পৃথিবীতে মানুষেরা আর ভূতেদের ভয় পাচ্ছে না, তাই শুরু হয়েছে এক অদ্ভুত ধর্মঘট, ভূতের ধর্মঘট। এই বিক্ষোভের কারণ, ভূতেরা বিরক্ত হয়ে পড়েছে, তাদের পুরনো কৌশল আর কাজ করছে না, তাই ভয় দেখানোর নতুন প্রযুক্তির প্রয়োজন। হলিউডের মতন ভয় দেখানোর জন্য তাদের নেতা ভূত প্রধানের বিরুদ্ধে আজ তারা বিক্ষোভ শুরু করেছে।
এইভাবে আর চলতে পারে না। মানুষ এখন আর আমাদের ভয় পায় না। গতকাল রাতে আমি এক মহিলাকে ভয় দেখানোর জন্য জানালা খুলে হাওয়া দিলাম, আর সে ফোনে ফেসবুক কল করতেই ব্যস্ত, আমার দিকে একবার তাকালো না।
আমারও সেই একই অবস্থা। আমি তো গত রাতে এক বুড়োকে ভয় দেখাতে গেলুম, দেখি বিয়ার হেডসেট পরে বসে আছে সে। আমি তার পিছনে দাঁড়িয়ে জিভটা বের করে আলা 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 করে ভয় দেখালাম, কিন্তু সে তো দেখতেই পেল না। আমি দেখলাম হেডসেটের ভিতরে সে এক জাপানি ভূতের সঙ্গে লড়াই করছে।
এটা অসম্ভব। মানুষ যদি আমাদের ভয় না পায় তাহলে আমাদের আর কি কাজ আছে? রাতের বেলায় পুরনো বাড়িগুলো ফাঁকা, ভূতেদের সরগর করার মতনও কেউ নেই।
এমনটা চলতে পারে না, আমাদের রীতিমতো প্রতিবাদ করতে হবে। এভাবে আর অপমান সহ্য হয় না।
হ্যাঁ, এবার কিছু করতে হবে। আমরা ধর্মঘট করব।
শান্ত হও, আমাদের হালকা পাতলা ভয় দেখানোর দিন শেষ। মানুষ এখন টেকনোলজির নেশায় মত্ত, তাদের ভয় পাওয়ার সময় নেই। আমাদের নিজেদেরই বদলাতে হবে। চলো আমরা সব ভূত মিলে এক হই। আমাদের প্রধানের কাছে আমরা আজই ধর্মঘট করব আমাদের দাবি নিয়ে। আমাদের দাবি, আমাদের ভয় দেখানোর নতুন টেকনোলজি শেখাতে হবে। আমরা যাতে আরো বেশি ভয়ঙ্কর দেখতে লাগি তার জন্যে লেটেস্ট মেকআপ কিট আমাদের দিতে হবে, আর আমাদের সুরক্ষা দিতে হবে।
এই বলে তারা সব একসাথে বেরিয়ে পড়ল ভূত প্রধানের কাছে তাদের দাবি নিয়ে ধর্মঘট করতে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। ভয় দেখানো সোজা নয়, টেকনোলজি ছাড়া আর কেউ খাবে না ভয়। টেকনোলজি ছাড়া আর কেউ খাবে না ভয়।
টেকনোলজি ছাড়া হবে না ভয়।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
ভয় দেখাতে হলে চাই মেকআপ কিট। টেকনোলজি ছাড়া হবে না হিট, টেকনোলজি ছাড়া হবে না হিট।
টেকনোলজি ছাড়া হবে না ভয়। ভূতের কাজ বন্ধ হবে টেকনোলজি না পেলে, টেকনোলজি না পেলে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ভূতের কাজ বন্ধ হবে নতুন কিছু না হলে, নতুন কিছু না হলে।
ভয় দেখানো আর সোজা নয়, টেকনোলজি ছাড়া হবে না ভয়,
টেকনোলজি না পেলে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
প্রধান তুমি কোথায় গেলে? আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
শোনো শোনো ভূত প্রধান, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
প্রধান, এবার আমাদের কথা শুনতে হবে, আমরা আর এভাবে কাজ করব না।
কি হয়েছে রে? কেন এত উত্তেজনা? ভয় দেখানোর কাজ বন্ধ করবে মানে?
আমরা আর মানুষকে ভয় দেখাতে পারছি না, তারা আর আগের মতো আমাদের দেখে চমকে ওঠে না। আমাদের কিছু করতে হবে।
মানুষরা এখন সিনেমা দেখে, ভিডিও গেম খেলে। আমাদের পুরনো পদ্ধতিতে ভয় দেখানো যায় না আর। আমরা নতুন কিছু চাই, আমরা আধুনিক নতুন কিছু চাই।
আমাদের নতুন টেকনোলজি দরকার, মানুষকে ভয় পাওয়াতে হবে। আমাদের মেকআপ কিট চাই, যাতে আরো ভয়ানকভাবে মানুষের সামনে হাজির হতে পারে।
নতুন ভয় দেখানোর কৌশল শেখাও, নইলে আমরা আর কাজ করব না।
নতুন কৌশল, মেকআপ কিট, এসবের কি দরকার? পুরনো পদ্ধতিতেই তো সব কাজ হয়। না প্রধান, মানুষ এখন টেকনোলজিতে মুগ্ধ হয়ে আছে, আমাদের আর ভয় পায় না। তাদের মনোযোগ আকর্ষণ করতে আমাদের নতুন কিছু শিখতেই হবে।
আজ আমরা যদি নতুন কিছু না পাই তাহলে ধর্মঘট, আর ভয় দেখানো হবে না।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
ভয় দেখাতে হলে চাই মেকআপ কিট, টেকনোলজি ছাড়া হবে না হিট, টেকনোলজি ছাড়া হবে না হিট।
ভূতের কাজ বন্ধ হবে টেকনোলজি না পেলে,
টেকনোলজি না পেলে। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমাদের নতুন কিছু শেখানোর প্রয়োজন আছে। আমি মেনে নিচ্ছি তোমাদের আধুনিক কৌশল শেখাতে হবে, কিন্তু
কিন্তু কি প্রধান?
তোমাদের নতুন ভয় দেখানোর কৌশল শেখাতে হবে মানুষের থেকে। হ্যাঁ, মানুষ এখন এত ভয়ানক জিনিস দেখছে যে আমাদের পুরনো পদ্ধতি আর কাজে আসছে না। তাই আমরা সোজা মানুষের কাছ থেকেই শিখব কিভাবে তারা ভয় পায়।
কি বলছেন? মানুষ থেকে শিখবো?
ঠিক তাই।
আমরা মানুষের সিনেমা, গেম আর টেকনোলজির সাহায্যে ভয় দেখানোর নতুন পদ্ধতি শিখব। তারপর আমরা মানুষকে ভয় দেখাবো। কিন্তু এটা কিভাবে হবে ভূত প্রধান? আমরা ইউটিউবে হরর মুভি আর ভয়ানক ভিডিও দেখব, সেখান থেকে শিখব তাদের টেকনোলজি কিভাবে কাজ করে। আমরাও ভিআর হেডসেট, ড্রোন আর অন্যান্য আধুনিক জিনিস ব্যবহার করব। তারপর দেখবে মানুষ কিভাবে ছুটে পালাচ্ছে।
ভিআর ভূত, ওটা আবার কেমন হবে? ভাবতেই রোমাঞ্চকর লাগছে। হ্যাঁ, আধুনিক পদ্ধতিতে ভয় দেখাবো, মানুষ এবার কাঁপবে।
তাহলে আজ থেকেই শুরু করো, ইউটিউবে ভয়ানক ভিডিওগুলো দেখে শিক্ষা নাও। আগামী কাল থেকেই নতুন কৌশলে কাজ শুরু করতে হবে।
তাহলে কাল থেকেই আমাদের নতুন যুগ শুরু।
মানুষের আর রেহাই নেই, এবার আমাদের আধুনিক ভূত দেখে ভয় পাবে।
ঠিক তাই, এবার মানুষকে বোঝাবো আধুনিক ভূতের ভয় কতটা ভয়ঙ্কর হতে পারে। হা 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 হা।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।